একবার বিশ্ব সব বিবিরা ধরলেন ও নবী আমাদেরকে এটা দেন ওইটা দেন ঘরে এটা নাই ওইটা নাই ওইটা নাই বিশ্ব নবীকে আমার কাছে কিছু নাই যদি এমনি আমার বউ হয়ে থাকতে চাও থাকো তাহলে যা তা না হলে যা লাগবে কিনে দেব সাথে সাথে তালাকও দিয়ে দিব কিছু দিতে পারবো না আমার নাই তো সামর্থ্য নাই কিন্তু বিবিরাও ছাড়ে না এটা দেন ওইটা দেন

এরকম ওমার একটা লাগবে চিল্লাই বলেন কয়টা একটা ওমার গোটা বিশ্বকে সোজা করে দিবে একটা ওমর সবলার আর দুর্বলের সর পার্থক্য দূর করে দিবে মজরুমের উপর জালিমের অত্যাচারের অবসান ঘটায় দিবে গোটা বিশ্বটাকে সাম্য মৈত্রী ভালোবাসার ইনসাফ দিয়ে পরিপূর্ণ করে দিবে সেই উমরের অপেক্ষায় আমি নিজের ছেলেকে আশিটা বেত মেরেছেন কয়টা আশিটা বেত মেরেছেন এই ব্যাপারে অনেকগুলো বর্ণনা পাওয়া যায় সবচেয়ে সহিম ফারুক হচ্ছে আব্দুর রহমান মা আরুফি ছিলেন ওখানে হচ্ছে আরব দেশের লোকেরা দুধের মধ্যে শক্ত রাত্রেবেলা ঢেলে দিত ঢেলে দিলে সারা ওই খুরমার রসটা দুধের সাথে মিশে দুধটা লাল হয়ে যেত এটারে সকালবেলা খেত খুব সুস্বাদু এটাকে বলে না কিন্তু এটা রাতে ভিজাইলে সকালে সকালেই খাইতে হয় রেখে দিলে আবার একটু সমস্যা হয় এটা অনেকটা তারির মতো হয়ে যায় মাতলামি চলে আসে তো ওমরে ফারুকের ছেলে নাবিস খেয়েছেন মদ খাননি নাবিজ কিন্তু নাবিজ খাওয়াতে সাকরান চলে এসেছে সাকরান চলে আসাতে এটা যখন প্রমাণিত হয়েছে আমর ইবনে আল্লাহ ওনাকে আশি বেদ মেরেছেন মিশরে কয়েবেদ নিয়ম হচ্ছে সবার সামনে কিন্তু সবার সামনে নামের একটু গোপনে মেরেছে

কিন্তু দিস ইজ দিস ইনসাফ সিস্টেম নিজের ছেলে বলে ছেড়ে দেয় নাই এখন নিজের ছেলে হলে সাত গুণ মাফ নেতার ছেলে হলে দশ গুণমাফ এলাকার মরলের ছেলে হলে দশ গুণমাফার্শিয়ালিটি ন ইসলাম ইসলামী পার্শিয়ালিটি নাই আপনি নেতার ছেলে হন আপনি বিজনেস ম্যাগনেটের ছেলে হন আপনি যেই হন না কেন ইসলামের দৃষ্টিতে সবাই সমান চিল্লায় বলেন ঠিক কে ডাক

আরে বনু মাকসুমিয়া মেয়ে তো দূরের কথা আমার কলিজার টুকরা ফাতে মাও যদি আজ চুরিতে ধরা পড়তো তার হাত কেটে দিতে আমি এক মিনিট দেরি করতাম না দিস ইজ ইসলাম এই হচ্ছে ওমরে ফারুকের মানাক এরকম ওমরে ফারুক কয়টা লাগবে আওয়াজ করে বলতে হবে কয়টা লাগবে একটা লাগবে এই সাইদ ওমরে ফারুক মদিনার প্রথম চিফ জাস্টিস ছিলেন সর্বপ্রথম উনার পরামর্শ সাহেদান আবু বকর রাজি আল্লাহ তাল কোরআনকে সংকলন করেছে আমরা এই যে কোরআন করি তিরিশ পারা এমদাদিয়া লাইব্রেরি একশো চোদ্দটা সুরা কত সুন্দর হ্যাঁ সন্নিবেশ করা হয়েছে এখানে সাজানো হয়েছে আল্লাহর হাবিব সাহা ইসলামের সময় কি এরকম কোরআন ছিল না ছিল খেজুর পাতার মধ্যে গাছের বাকলের মধ্যে ওটের বড় হাড্ডির মধ্যে আর পাথরের মধ্যে খোদাই করা কোরআন ছিল সৈয়দ আবু বকরের সময়

মুসলিম উম্মার জন্য এক জায়গায় কোরআন সন্নিবেশিত থাকবে আপনি করেন সৈয়দনা আবু বকর রাজি হয় না উমরে ফারুক ও ছাড়ে না উমরে ফারুক বলতে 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 এমন ভাবে সৈয়দনা আবু বকর আল্লাহ চালান হুকে ধরলেন সব শেষে সৈয়দান আবু বকর উমরে ফারুকের কথায় কোরআন সংকলনে রাজি হয়ে গেলেন পড়েন আল্লাহ উনি বললেন উমর যখন আমাকে বারবার বুঝাতে লাগলো আল্লাহ তাআলা আমার হৃদয়টা উমরের কথা শোনার জন্য খুলে দিলেন আল্লাহ তারা কেমন যেন আমাকে এলহাম করলেন আবু বকর করো এই কাজের মধ্য দিয়ে আমি আমার কোরআনকে গোটা বিশ্বে জীবিত রেখে দেব দিস ইজ অমার এই যে আমরা হিজরি সন যে আমরা গণনা করি এই হিজরি সনের প্রবর্তক হচ্ছে সায়দান অমরে পারো আপনাদের মনোযোগ আছে না গেছে কই ঘুমাই গেলেন মনে হয় তাকবির দেন তো একজন আওয়াজ করে মাশাআল্লাহ মাশাআল্লাহ বসেন বসেন এখনই শেষ করে দেব কিছু সময়ের মধ্যে আমরা একসাথে বিদায় নেব ইনশাআল্লাহ উঠাবেসা করবেন না করবেন না বসেন সাইয়েদ ওমর ফারুক এই হিজরিশনের গণনা শুরু করেন সাহাবারা বলল আমিরুল মুমিনিন খ্রিস্টানদের ঈসাই সন আছে আমাদের মুসলমানদের কোনো সন নাই আমাদের একটা সন থাকলে আমাদের জিজিয়া নিতে আমাদের zakat এর টাকা উত্তোলন করতে অনেক সুবিধা হবে ফারুক বললেন তাহলে কোন সালকে কোন সালকে মুসলিম সাল হিসেবে আমরা ঘোষণা দিতে পারি একজন বলল আমার নবী যেই সালে জন্মগ্রহণ করেছেন ওই সালে উমরে ফারুক বললেন না আমার নবীর জন্ম আমাদের জন্য খুশির দিন কিন্তু এটা আমাদের জন্য প্রেরণা নয় প্রেরণা নবীর কাজে ঠিক কিনা আরো কিছু সাহাবারা বললো তাহলে যেই সালে আমার নবী এতেকাল করেছে ওইটারে প্রথম সাল ধরেন ওমারে ফারুক বললেন না যেদিন তিনি এতেকাল করেছেন এটা আমাদের দুঃখের দিন এটা আমাদের প্রেরণা নয় আমাদের প্রেরণা হচ্ছে বিষ্ণুবীর ত্যাগ তিতিক্ষা আর কাজের মধ্য দিয়ে জোরে কন ঠিক কিনা ওমরে ফারুক বললেন যেদিন বিশ্বনবী ইসলাম রক্ষায় নিজের মাতৃভূমি ছেড়ে মক্কা থেকে মদিনায় গিয়েছেন ওই দিনটাকে হিজড়ি প্রথম দিন ধরে আমরা হিজড়ি সাল গণনা করে শুরু করে দেব ওইটাই হচ্ছে হিজড়ি সন সেখান থেকে হিজরি সনের প্রবর্তন করেছেন সাইয়েদ ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এই যে স্টেট गवर्नमेंट এই যে প্রিজন জেলখানা ক্যান্টেনমেন্ট সচিবালয়, গণভবন বঙ্গভবন মুক্তি ভাতা রাষ্ট্রীয় ভাতা এই সব নিয়ম করল সাইয়েদ ওমর ফারুক